সোজা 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 বলেন আল্লাহ তহবা করিতেছি আর কোনোদিন নামাজ কাজা করবো না আল্লাহ তহবা করিতেছি হারাম কামাই করব না হারাম খাইব না আল্লাহ ওয়াদা করিতেছি ইসলাম যা আদেশ করে পালন করবো নিষেধ করে বিরত থাকবো চিল্লায় এ আল্লাহ আরো ওয়াদা করিতেছি নিজের ঘরে পর্দার পরিবেশ করবো সন্তানদেরকে দিন শিখানোর মেহনত করবো আলেমুলার সাথে থাকবো চিল্লে এখন চিল্লা এখন ইনশাল্লাহ খোঁজা করেন যেই তবলিকে আলেমুলা নাই ওই তবলিগে আমরা নাই যেইখানকায় আলেমুলামা নাই সেইখানকায় আমরা নাই যেই রাজনীতিতে আলেমের সমর্থন নাই সেই রাজনীতিতেও

রোজ থাকতে থাকতে পাউডা ধুইয়া ভিতরে ঢুক্যা পড়ছে আর কি এরপরের দিন আবার রোজ দুটো পর্যন্ত খালি টানে খালি টানে সুজা আল্লাহ আকবার জোরে করে বলে দিন কি কঠিন না সুজা সুজা সব চেয়ে বড় কথা গুররিল মুহাজ্জালিন আল্লাহ তাআলা এই উম্মতকে হাসরের ময়দানে অঙ্গের চমক দিয়া দাঁড় করাবে মনে করেন অজু করত নামাজ পড়তো অজু রঙ্গ ধুইত এগুলো চমকাবে হাসরের চমকাবে এটা কোন নবীর উন্মতের নাই সুবাহ আল্লাহ আস্তে করে বলেন আরেকটা আস্তে করে বলেন আপনারা দেখি উল্টা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড আস্তে করতে কইতে গেলে জোরে কন জোরে কইতে গেলে আস্তে কন জোরে করে বলেন তাহলে ওজু সারা দরকার না করা দরকার কম করা দরকার না বেশি করা দরকার খালি ওজু করবেন না সরবেন না যে অজু করে সে নামাজ পড়ে যে নামাজ পড়ে সে অজু করে তার মানে হলো যে পাঁচ বেলা নামাজ পড়ে তার অজু বেশি তার চমক বেশি যে মাঝে মাঝে নামাজ পড়ে তার অজু কম তার চমক কম জিরো বাল আর কি জিরো পাখের ঘরে যেটা যায় বাথরুমে যেটা জ্বালায় যেটা জ্বালায় ঘুম আয় আর কি কি লাগ ডিম লাগ আর কিছু আছে মাঝে মাঝে জলে শুধু শুক্রবারে উজু করে আর কিছু আছে ঈদের নামাজ পড়ে এরা ঈদ মুসলি শুধু ঈদের দিন আর কিছু আছে ঈদের নামাজও পড়ে না আর কিছু আছে উজু করার শীতের জানাজার নামাজ পড়ে না আন পাইছি এরমটা আমি ওসি জানাজা পড়ানোর জন্য গেছি আমারে সিং আমার হুজুর আমি মরে আপনি জানাজা ঠিক আছে তা আমি জানাজা পড়ার জন্য গেছি ময়মেন সিং হায় হায় জানাজা পড়াইতেছি একজন চিয়ারে বয়ে রয়েছে আমি ভাবলাম যে লগে কাফের লগেও খাতির মুসলমান তো আইসে আইসে হিন্দুরাও চলে আসে বইয়ের নামাজ পড়ে না জানা যা পড়ে না নামাজ শেষ করে কাছে গেলাম ধন্যবাদ কাছে জিগাইলাম সাহস করে নাম কি নাম বলল মুহাম্মদ দিয়া বুঝলাম কিরে মুসলমান দিই আমি যে গেলাম ভাই নামের শুরুতেই মোহাম্মদ মুহাম্মদ তার মানে আপনি মুসলিম জানাজাটা গেল বললেন না যে এই কথা বলতে পারে তেলে বাগুনে জ্বলে উঠছে আমারে কয় এ আপনারা মোর লড়া খালি পেঁচ লাগান এ আপনারা পেশ লাগান কি বেশ লাগাইছি জানা যা দুই চার জনে পড়লে সবার কথা হয়ে যায় জানেন না জানা যা যে আলাউ কি ফায়া এটা হে আমারে পড়াইতেছে উল্টা কয়েকজন পড়লে সবার পক্ষ থেকে দায়িত্ব আদায় হয়ে যায় এটা আমি জানি। এটা মুসলিম মুসলিমের গুরুত্বপূর্ণ হক মুসলমান মুসলমানের জন্য জানাজার মাধ্যমে দোয়া করে বিদায় দেয় তাই দোয়া তো করছি আপনারা দাঁড়ায় করছেন আমি চেয়ারে বসে বসে করছি আমরা দেখেন এত উত্তর দিয়েন না আমার প্রশ্ন হল আপনি একটা মুসলিম হিসাবে আপনার নাকের ডগা দিয়া এত বড় একটা নেকির পুটলা চলে গেল আপনি এটার দিকে তাকাইলেন অথচ জানাজা যদি কেউ পড়ে তাহলে তাকে একই রাত মানে হলো এক উহু পাহাড় সমান দেয়া হয় সব আমার তার মানে নাকের ডগা দিয়ে একটা উহুদ পাহাড়ের সবের ফুট লাগেছে আপনি ওদিকে তাকাইছেন না তা আমি তারে বুঝাইতেছি বুঝাইতেছি একজন আমার কয়েক হুজুর পারে না জীবনে ওরে কোনোদিন উজু করতেও দেখিনি যারা অজু পারে না অজু করে না ওদের অঙ্গ চমকাইবে না কিন্তু উম্মতে মুহাম্মাদীর যারা অজু কারনেওয়ালা নামাজ পারনেওয়ালা এদের বৈশিষ্ট্য হলো গুররিল মুহাজ্জালি হাসরের কঠিন ময়দানে তাদের অজুর অঙ্গের চমক চমকাইতে থাকবে লাভ কি লাভ হলো এই গোষ্ঠীটা তাদের পালা যদি হালকাও হয় তাদের চমকের কারণে তারা নবীজির তাদের নসিব হবে হাজরত সিদ্দিকা জিজ্ঞাসা করেছিলেন আল্লাহ নবীকে আল্লাহ নবী এ লক্ষাধিক নবীর উম্মতের ভেতরে আপনি আপনার উন্মত বাইর করবেন কেমনি নবীজি বলেছেন আমার উন্মতের অজুর অঙ্গ চমকাবে দুঃখের বিষয় হলো প্রজন্মের মুসলিম ছেলে মেয়েরা এখন অজু জানে না কারণ এখন মত চালু নাই কেজি নার্সারি পেলে এগুলো আইসা সকাল বেলার সবাহি মক্তবগুলো বন্ধ হয়ে গেছে যে কারণে মুসলিম সন্তানরা অজু গোসল ন্যূনতম ধর্মীয় জ্ঞান থেকে এখন তারা বঞ্চিত ঠিক কিনা জরে বলে এটার অভাব পূরণ করা দরকার যারা পিতারা মায়েরা কথা শুনছেন আপনি ঘরোয়াভাবে ভাবে কিছু বিষয়ের শিক্ষক হয়ে যান এটা যদি আপনি না হন তাহলে এক সময় আপনার সন্তানটা এম এ পাস করবে কিন্তু অজু করা জানবে না বহু এম এ পাশের অজু হয় না গোসল হয় না মরছি না আসলে এরা ও গোসল করা জানে না করা না নারীরা বহু নারী গোসুল দরকার আছে এটাও বুঝে না যেমন মনে করেন যে সকল মেয়েরা নেল নেলপলিশ ব্যবহার করে পলিশ ব্যবহার করে না নেল পলিশ যারা ব্যবহার করে তাদের অজু গোসুল কিছু হয় না কারোর বিবি যদি এই কাম করে আর কারোর মেয়ে যদি এই কাম করে আপাতত তাদের ঘরের ওই মহিলাগুলো আর পায়খানা সমান সমান তাদের না পাক কারণ তাদের ফরজ গোসল হয় না এই আপ দিয়া যদি মনে করেন তরকারি মরকারি রেন্দে দেয় তাহলে গুদিয়া নেড়ে সেরে দিচ্ছে আর কি না এটা মস্করা করে বলতেছি না কিন্তু একেবারে সিরিয়াস বলতেছি এতটুকুন ধর্মীয় জ্ঞান যদি কোনো নারীকে শিক্ষা না দেওয়া হয় তাহলে এই নারী ইবাদত শিখবে কেমনি কথা বলেন ঠিক না বা ঠিক আমরা চেয়েছি আলেমরা যে আমার সন্তানের এতটুকুন দিনই শিক্ষা নিশ্চিত হোক এ কারণে আমরা শিক্ষা কমিশন বরাবর কথা বলেছি কিন্তু হাসিনা চেয়েছে এদেশের মানুষ ধর্ম কর্ম না শিখো এ কারণে শিক্ষা সিলেবাসে এগুলো না এনে গোমাতাকে এনেছে ট্রান্সজেন্ডারকে এনেছে সমকামিতার গল্পকে এনেছে যৌনাচারকে প্রবেশ করা ডারউইনের ভ্রান্ত মতবাদ পড়ায় আমার মুসলমানকে আল্লাহ ভুলাই দেওয়ার চক্রান্ত করেছে এখন একটা সময় আসছে এখন নতুন সরকার গঠনের আমল সামনে একটা ভোট মারবেন আর একটা সরকার গঠন হবে কারে ভোট দিবেন আমি তা আপনাদেরকে বলতে চাই না আপনার ভোট আপনি দিবেন তবে কোন নাস্তিকের বাচ্চাকে ভোট দিবেন না যে আপনার সন্তানের দায়িত্ব না। যে আপনার সমাজের মানুষের হৃদায়তের চিন্তা করবে না যে কাদিয়ানির দালাল শাহবাগিনের দালাল মোর্তাদের দালালি করে আর এদেশটাকে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠার রাজনীতি যারা করে এরা মুসলমানের পক্ষের শক্তি তো নয় নয় এরা স্বাধীনতার পক্ষের শক্তি নয় স্বাধীনতার পক্ষের স্বাধীনতার পক্ষের নয় এরা দেশটা ভারতকে দিয়ে দিতে চায় এই দেশের চতুর্দিকে ভারত থাকতে পারে তাই বলে এই দেশ ভারতের না বরঞ্চ ভারত আমার ভারত আমার এ ভারতের দিল্লির নাম কেল্লায় এক সময় কারিমার পতাকা উড়েছে ঠিক কিনা যারা অবস্থা আমাদের স্বপ্ন হল ভারত আবার ইসলামের হুকুমত কায়েম হল আমরা সেই স্বপ্ন দেখি সুতরাং সন্তানকে হিন্দুত্ববাদ নয় কত বড় ক্ষতি হয়েছে আমার সন্তানকে এই কথা বলার কারণে যে ধর্ম যার যার উৎসব সবার এত বড় ক্ষতি হয়েছে আমার মুসলমানকে পূজায় যাওয়ার জন্য রাষ্ট্রীয় উৎসাহ দেওয়া হয়েছে কিন্তু কই কোনো হিন্দু তো আমার ওয়াজে আসে নাই আমার ঈদগায় তো কোনো খ্রিস্টান আসে নাই আমার মসজিদের জুমার নামাজে তো কোনো হিন্দু এসে বারান্দায় বসে আমার বয়ান শোনে নাই আমার বয়ান শুনবো না বরঞ্চ আমি আমার বয়ান মাইকে করব। এটাও মুসলমানকে শুনতে দেবে না বলে ওয়াজ মাহফিলের লিস্ট থানায় জমা দিয়ে এদেশের মাহফিলে আনন্দদের কথা বলা পর্যন্ত বন্ধ করা হয়েছে এই পাঁচ আগস্টের আগে যদি আমারে হেনে আনতেন এটা কোন থানা কালি হাতি অনুমতি তার তারপরে আনা লাগতো কারণ এই থানায়ও লিস্টি জমা ছিল কারা কারা কথা বলতে পারবে কারা কারা বলতে পারবে না কেন আমরা কি কারোর ভোট ঠেকাই নাকি না আমরা ভোট ঠেকাই না তবে আমরা এদেশের মাটির স্বাধীনতা রক্ষা করতে চাই রাজাকার গালি দিয়ে আলেমদেরকে স্বাধীনতার বিপক্ষে বলে নিজে রাজাকার হয়েছে কিন্তু আলেমরা এদেশে ইমান বাঁচায় ইমানদার পয়দা করে স্বাধীনতাকে রক্ষা করেছে কারণ হলো আমি ছোট্ট একটা জরিপ আপনাদের কাছে পেশ করি আরে আজকের মাহফিল আমার শেষ মাহফিল হইলে এটা আমার জিন্দগির শেষ মাহফিল সুতরাং একটা ছোট্ট জরিপ নেন সেটা হলো এই বিগত পাঁচ তারিখে আওয়ামী লীগের বিদায় হয়েছে মাত্র ১৬ বছরে যে পরিমাণ মূর্তি বানাইছে দেশটা গোটা মন্দিরে পরিণত করেছে আর আল্লাহ পাকের মেহের বাণীতে পাঁচ তারিখে পালাইছে ছয় তারিখের আগে বাংলাদেশের সব মূর্তি কবরস্থানে চলে গেছে তাই আমার প্রশ্ন হলো এই মূর্তিগুলো কে ভেঙেছে মসজিদের ইমাম ভেঙেছে কোন মাদ্রাসার ছাত্র ভেঙেছে কোন মুফাসিরে কোরআন গিয়ে ভেঙেছে কারা ভেঙেছে না আমার কথা শোনেন কারা ভাঙছে ভাঙছে হলো ইব্রাহিমের সন্তানরা ভাঙছে মুক্তিযুদ্ধের সন্তানরা ভাঙছে তারা স্কুল কলেজে পড়লে কি হবে তারা এক আল্লাহ বিশ্বাসী এই যে এক আল্লাহ বিশ্বাসের একটা ইমান আমার জাতির ভেতরে আছে এই ইমানের কারণে তারা ওয়াজে আসে এই ইমানের কারণে তারা মসজিদে মাইকের চান্দা দেয় এই ইমানের কারণে তারা মসজিদের ইট বালু সিমেন্ট দেয় এই ইমানের কারণে তারা মাদ্রাসার ছাত্রকে লজিং রাখে এই ইমানের কারণে এদেশে তারা ইসলাম নিয়ে স্বপ্ন দেখে খোদার কসম এ স্বপ্নগুলোর কারণেও আল্লাহ তালা ময়দানে মাসারে আল্লাহ রাগ কইরা যদি দোজখের দিকে পাঠায়ও দেয় ফের আল্লাহ তালা রসুল পাঠায়া সাফাত খারা করে এদের আল্লাহ জান্নাতে আল্লাহ পাঠান বিষয়টা হলো এমন বাবা অনেক সময় রাগ হইয়া সন্তানকে ঘর থেকে বাইর করে দেয় বাবা সন্তানকে বাইর করে দেয় কথা শুনোস না যা তোর জায়গা আমার ঘরে না কিন্তু আবার চাচাকে বলে আমি বাপ হয়ে বের করে দিছি তুই তো চাচা লাগস কই থাকবে কি খাবে জানো নাই তুই যা লই আসিস ময়দানে মাহশারে আল্লাহর কিছু কিছু বান্দাকে গুনাহের কারণে আল্লাহ তাআলা মিজান ওজন করে তাকে দোজকে পাঠায় দিবেন বটে কিন্তু রাসূলকে বলবেন ওগো রাসূল অজু করত নমাজ পড়ত সমক তো দেখাই যায় যদিও গুণা বেশি কি কম আপনি সাফাতওয়ালা একটু সাফাত করে দেন আল্লাহর রাসূল বাচ্চাওয়ালা মুরগির মতো উড়াল দিয়ে পাশে দাঁড়ায় যায় একদিকে আল্লাহ তাআলা নারাজ হইয়া দোজকে পাঠায় দিবে আবার ইমাম সাহেব বলবে আয় আলেম তুমিও তো সাফাত আমার এই বান্দাটা দোজকে যায় সে না তোমার কাছে মসজিদের জায়গা দিছে সে না তোমার মাদ্রাসায় চান্দা দিছে গাওয়াটা একটু দাও সাফাতটা একটু করো যেন আমার দয়ার দরওয়াজা আমি খুলতে পারি যা বিচারের মতন যা খুমরা গইছিলাম আজকে তোর মা কইল তোরে মাফ করে দিলাম বিষয়টা হবে এমন কারোর কারোর নেকি কম হবে কিন্তু আল্লাহ বিভিন্ন চিহ্ন দেখে দেখে বান্দাকে মহান আল্লাহ সাফা দিবে এটাও আল্লাহ পাকের ভালোবাসা আমি তো বিশ্বাস করি আসাবে কাহাফ মূর্তি থেকে পালায়ন করে গুহায় শুয়ে যদি তারা আল্লাহর দয়া পায় বাংলাদেশকে যারা মূর্তি মুক্ত করতে ভাস্কর্য মুক্ত করতে ত্যাগ দিয়েছে এরাও আল্লাহর দয়া পাবে ইনশা আল্লাহ আমি বিশ্বাস করি আর এই স্মৃতি এদেশের যুগ যুগ মুসলমানের ইমানকে তাজা রাখবে সুতরাং পাঁচ আগস্ট শুধুই মাত্র একটি দেশের মাটির স্বাধীনতা না পাঁচ আগস্টের বিপ্লবের মাধ্যমে আগামীর প্রজন্মের মুসলমানদের ইমানের পাহারাদারি হয়েছে ঠিক না এটা মুসলমানদের ইমানের পাহারাদারি করেছে মুসলমানকে দেশপ্রেম শিখায়ছে মুসলমানকে এক আল্লাহর পরিচয় শেখা এসছে সুতরাং বর্দিবাকারে যারা কাদিয়ানিকে কাফের ঘোষণা করবে তারে যারা তোমার শিক্ষা সিলেবাসকে ইমানের শিক্ষা সিলেবাসের ওয়াদা করবে তাকে যারা এই দেশে এই দেশে যারা নাস্তিক মোর্তাদের বিচার করার ওয়াদা করবে তাদেরকে আগায় দিবা ศรัทธา দেশের নাস্তিকতার ফলন ফলায় এমন কাউকে কিন্তু আগায় দেওয়া যাবে না কারণ এ দেশের ক্ষতি হয় এতে আল্লাহ তাআলা আল্লাহর পছন্দনীয় কাজ আমাদের করা তো দান করুন আমিন করে বলেন তাহলে ইমানদারকে আল্লাহ ভালোবাস দ্বিতীয় নম্বর আল্লাহ তালা নেকো কারকে ভালোবাসি ইন আল্লাহ জাই ভাইবুল যারা নেকির কাজ বেশি করে তাদের আল্লাহ তালা ভালোবাসি এক কারণে এমনি জান হবে নেকি বদী ওজন হবে যার নেকি বেশি তাকে আল্লাহ তালা ভালোবাসা দিয়ে যার নাম তাহলে ন্যাক কামাই করবেন কম না বেশি সহজে বেশি ন্যাক কামায়ের জন্য রমজান দিছেন দুই মাস পরে রমজান আসতেছে এখন থেকে প্রস্তুতি নেন এই দুই মাস বেশি কাজ করব ইনকাম বেশি করব রমজানে কাজ কম করব ইবাদত বেশি করব। রমজানে যেন আমার কাজ করতে গিয়ে রোজা নষ্ট না হয় রমজানে যেন আমার কাজ করতে গিয়ে তকবিরে উলার নামাজ নষ্ট না হয় কারণ রমজানের একটা সত্তরটা দাম সত্তর গুণ বেশি সব হবে রমজানের গোলামি করার জন্য প্রয়োজনে ট্রাসফোন ব্যবহার ছেড়ে দাও রমজানটা নেট জগৎ থেকে আলাদা হয়ে যাও একটু কোরআন পড়ো রমজানে জিকির করো রমজানে ইবাদত বন্দিগি কর রমজানের নজরের হেফাজত করো চোখ দিয়া যেন গুণা না হয় কান দিয়া যেন গুণা না হয় নিরাপদ ইবাদত বন্দিগির রমজান কাটানোর চেষ্টা প্রচেষ্টা দুই মাস আগের থেকে দোয়াও করতে হবে নেকি করার প্রস্তুতিও গ্রহণ করতে হবে ইনশাল্লাহ আল্লাহর রসুল বলেছেন রমজান আসলে তোমরা তোমাদের কর্মচারীদের কাজ হালকা করে দাও কি জন্য সে যেন রোজার মাসে ইবাদত করতে পারে কারণ রোজার মাস কাজের মাসই না রোজার মাস হলো আওয়াজ করে বলেন সুতরাং এটা করবেন তো ইনশাল্লাহ এখন কারোর যদি অনেক গুনাহ হইছে। কিন্তু কখনো তাও করা হয় নাই তার জন্য আল্লাহর মোহাম্বত লাভের সহজ তরিকা হলো তওবা যে মাহফিল আসছেন এখন যদি কেউ তওবা করেন আয় আল্লাহ আমার তিরিশ বছর বয়স হয়েছে তিরিশ বছরে অনেক গুণা আমি করেছি তুমি আমার মাফ করে দাও আয় আল্লাহ তিরিশ বছরে বহু অপরাধ অন্যায় আমি করেছি তুমি করতেছি সামনে আর অপরাধগুলো করব না তুমি আমাকে ক্ষমা করে দাও আল্লাহ বলেন যারা গুণা করার পরে তওবা করে আল্লাহ তাকারি বান্দাদেরকে ভালোবাসে আল্লাহ তালা তাকারি বান্দাদেরকে এত ভালোবাসেন যে আল্লাহ তালা তৌবাকারীদের কারণে তৌবার কারণে তাদের গুনাহকে নেকের দ্বারা পাল্টায় আল্লাহ আমল নামার ভেতরে জমা করে সুতরাং যুব সমাজ আর নামাজ কাজা করব না তওবা ইনশাআল্লাহ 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 না